নমস্কার বন্ধুরা, আমরা তো হাওড়াতে এসে বন্দে ভারত ধরে নিয়েছি। তো আমাদের ট্রেন ছিল সাতটা পঁয়তাল্লিশে, আমরা ট্রেনে উঠে পড়েছি। এর আগের ব্লগে তোমাদের দেখিয়ে দিয়েছি, আর এর আগের ভিডিওতে। তো ট্রেন চলছে, আমরা বেশ এনজয় করে যাচ্ছি। তা যেতে যেতে আমাদের এই ট্রেনে বেশ ইয়ে নেওয়া হয়েছিল, ব্রেকফাস্ট। তো ট্রেনে উঠতে না উঠতে এই যে আমাদের গেরু বেশ এনজয় করতে করতে যাচ্ছে। তোমাদের সাথে মানে শেয়ার করছি, যে যে বন্দে ভারত চড়েছো তারা তো বুঝতেই পারছো যে এখানকার মানে ট্রেনের এত সুন্দর মানে সিস্টেম, আমাদের তো খুব ভালো লাগে। তো আমাদের কি কি দিল ইয়েতে, চায়ের সাথে কি কি দিল বল গেরু?
এই তো বিস্কুট দিয়েছে, চায়ের তো আলাদা প্যাকেট দিয়েছে, গরম জল দিয়েছে।
হুম, তারপরে সেই দিল, আবার আবার কেকও দিয়েছে। তো গেরু তো খুব খুশি। তো চা আমি রেডি করে নিলাম। গেরু বেশ জানলার এই যে বিস্কিটটা দিয়েছে, সুগার ফ্রি বিস্কিট দিয়েছে জানো তো। এই যে গেরু কি সুন্দর করে চা খাচ্ছে, তার আবার একটা সুন্দর মানে সুন্দর গান শুনতে শুনতে এনজয় করতে করতে যাচ্ছে যাচ্ছে। তো বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে ট্রেনটার সিস্টেমটা খুব ভালো এবং ওয়াশরুমও খুব পয় পরিষ্কার। আর এত মানে দূর, মানে হাওড়া থেকে এসে শুধু বোলপুর দাঁড়াবে আর হচ্ছে রামপুরহাট। তো আমি তো রামপুরহাট নামবো। তো রামপুরহাট নেমে কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের দেখাবো। তো এখন আবার ও সরি, আবার একটা জিনিস দিচ্ছি, এখানে আমাদের নিউজ পেপারও দিয়েছে, নিউজ পেপার দিয়েছে, জল দিয়েছে। মানে আমাদের তো ইয়ে নেওয়াই ছিল, ব্রেকফাস্ট নেওয়াই ছিল। তো যাই হোক, তোমাদের সাথে যেটা শেয়ার করছি, বন্দে ভারতে আমি তো এই প্রথম উঠলাম। তোমরা কে কে উঠেছো, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যা দেবে। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্টে দেখি তো কী দিয়েছে, দাঁড়াও দেখছি। ব্রেকফাস্টে দিয়েছে ব্রেড দিয়েছে, জ্যাম দিয়েছে, আর এখানে দিয়েছে কর্ন সেদ্ধ, আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, আর একটা ডিমের মামলেট দিয়েছে, কেকস দিয়েছে। তো ও তারপরে আবার একটা টিস্যু দিয়েছে, স্যানিটাইজ দিয়েছে, সব দিয়ে জলের বোতল দিয়েছে। তো যাই হোক, এগুলো আমাদের মানে টিকিট করার সময় নেওয়া ছিল এবং ওরা দিয়েছে দিয়ে। এবং সবচেয়ে বড় কথা ফ্রেশ খাবারটা খুব ফ্রেশ, মানে কোনো এই দেখো দেখছো, মানে ফ্রেশ খাওয়ার কোনো ইয়ে নেই। আমি তো বলবো যে সব সময়ের জন্য মানে আমি এতটাই ভালো লেগেছে বন্দে ভারত যে আমি নেক্সট টাইমে যেখানেই যাই না কেন বন্দে ভারতেই যাব। আর এই যে ও সরি, বাটারও দিয়েছে। আমি তো বাটার দিয়ে ব্রেডে, তারপরে তো ডিমের অমলেট দিয়ে খেয়েছি। তো তোমরা কে কে বন্দে ভারতে চড়েছো এবং তোমাদের কীরম লাগেছে অবশ্যই আমাকে জানাবে, আর তোমাদের যাত্রা কীরম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। গেরুতে একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে খেতে খেতে যাচ্ছে, মানে ও তো ভীষণ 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 এনজয় করেছে, আমিও খুব এনজয় করেছি। আর ট্রেনটা এত দ্রুত যায়, মানে এত গতিতে যায়, মানে ভাবতেই পারবে না। আমরা প্রায় সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেছি রামপুরহাটে। তো যাই হোক, এখন আমরা ট্রেনে যাচ্ছি, গেরু খাচ্ছে, আমিও ইয়ে করছি, ওকে বলছি যে তোর কীরকম লাগছে, ওর তো খুব মজা লেগেছে।
তো যাই হোক, তো চলো প্রকৃতির দৃশ্য দেখি এবারে। দেখো সবুজে সবুজ। সত্যি কথা বলতে কি বলতো, গ্রামের এই সবুজ এত সুন্দর প্রকৃতি না দেখলে বোঝাই যায় না। যদিও গ্রাম আছে বলেই শহর বেঁচে আছে। আমার তো খুব গ্রাম ভালো লাগে, আর গ্রাম বাংলার ভেতরে আর মেঠো সেধো গন্ধ, আহা আহা কি না মজা লাগে। তো যাই হোক, এই দেখো শুধু আল আর শস্য। এই বল বল তোর কিরম লাগছে গেরু বল?
হেব্বি মজা আসছে।
তাই না, ওর তো খুব মজা লাগছে। ও তো অনেক প্ল্যান করেছে কি কি করবে, কি কি কিনবে আর কোথায় কোথায় যাবে, ও সব প্ল্যান করেছে এবং নোটবুকে লিখে নিয়ে এসছে পরপর কি করা যাবে। তো যাই হোক, আমি আর গেরু এরম বেরিয়ে পড়েছি। আর আমরা বেরিয়েছি ভোরবেলায় বেরিয়েছি, ওর মা আমাদের ট্রেনে তুলে দিয়েছে, মানে আমার বড় কন্যা তুলে দিয়েছে। তো এইভাবেই আমরা যাচ্ছি। তো বন্ধুরা, আমি পরপর তোমাদের দেখাতে থাকবো যে আমরা কি করেছি, কোথায় এসছি আর কি করছি সব। আমরা স্টেশন থেকে নেমে পড়েছি, নেমে আমি এখন বেরিয়ে মানে আমি আমার রিলেটিভের বাড়িতে যাচ্ছি, টোটোতে উঠেছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর লাইক করতে ভুলবে না। নেক্সট ভিডিও আবার আসবো তাড়াতাড়ি। টাটা।